মাত্র দুশো টাকা।
শুধু দুইশো টাকা।
ওকে, মাত্র দুশো টাকা।
চল্লিশ প্লাস, জি সাতচল্লিশ প্লাস হবে লংটা।
অর্গেন্ডি মোমবাটিক
আজকে শুধু চারশো ষাট টাকা, চারশো।
মাত্র চারশো ষাট টাকা। শামীম ভাই, আপনি বলে মাল কমাই দিতেছেন।
জি ভাই, ভাই একদম ভাই কমে ছেড়ে দিতেছি। সামনে ভাই ঈদ, আর আরেক ঈদ গেল ভাই, মাঝখানে এখন চিপাই আছে, চিপার জ্বালা ভাই একবারে কমায় ছেড়ে দিতেছি মাল, একদম কমে।
আচ্ছা, কি কি three piece পাওয়া যাবে ভাই?
এখানে ভাই যে বাটিক থেকে শুরু করে জর্জেট, এরপরে এই যে এখানে আছে ডিজিটাল, এই যে কাজ করা, এই যে বিবেক, এই যে কালামকারী, সবকিছুই পাবে আমাদের এখানে। বাটিক সবকিছু পাবে, সম্পূর্ণ পাইকারি।
সবকিছুই পাওয়া যাবে, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন। আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এইসব কালেকশন নিতে চায় সেক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন ওনারা নিতে পার পাইকারি দামে পাঁচ হাজার টাকার।
আর যদি সরাসরি আসে?
সরাসরি আসলে যে কয় পিস ইচ্ছা নিতে পারবে, কোনো অসুবিধা নাই।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন।
দোকানের নাম হচ্ছে তাহা ট্রেডার্স, আর আসার লোকেশন হচ্ছে মাধবদী সোনার বাংলা মার্কেট, মাধবদী নরসিংদী।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, কিংবা এটা হচ্ছে আপনাদের কার্ড, এই দুই এই যে নাম্বার দেখতে পাচ্ছেন ছাব্বিশ এবং বিশ, এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে হবে না?
জি অবশ্যই, জি ভাই, জি জি ভাই।
এটা হচ্ছে আপনার দোকানের ঠিকানা, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আচ্ছা ঠিক আছে ভাই, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
সর্বপ্রথমে যে আপনাদেরকে দেখাবে যে ওড়নার কালেকশন।
ওড়নার কালেকশন।
জি একদম সম্পূর্ণ সুতি ওড়না হবে এক কালারের মধ্যে, কালার আছে অসংখ্য, আমি একটা স্যাম্পল দেখাচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, সর্বপ্রথম এক কালারের ভিতরে। আচ্ছা,
এটার প্রাইস থাকবে শুধু পঁচাশি টাকা, শুধু পঁচাশি।
শুধু পঁচাশি টাকা, আশি।
আজকে ভাই রেট দিব একদম কমে, একদম কমে ছেড়ে দিব।
আর
এরপরে যে এটা হচ্ছে আপনার ওয়ান piece, digital one piece, এক একদম সেটিং করা ভাই।
এটা কি ভাই? One piece. ভাই পলি রাখছেন কেন ভাই?
এই যে এই যে সেটিং করা, এই যে ভাই এটা সেটিং করা থাকে এই জন্য, জি ভাই এই জন্য পলি করা।
পলি বেঁধে রাখেন কেন ভাই? সেটিং করা থাকে না এর জন্য।
এই যে দেখেন
ওকে, এটা হচ্ছে ডিজিটালের ভিতরে ওয়ান পিস।
ডিজিটালের মধ্যে ওয়ান পিস, এই যে এটা লং হবে সাতচল্লিশ।
এটা লং কত রুপে? আচ্ছা, দাম রাখছেন কত ভাই?
এটা এমনিতে মনে করেন বাইরে বিক্রি হয় আপনার আড়াইশো দুইশো ষাট এরকম, আজকে দিব শুধু দুইশো টাকা, শুধু দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা। ওকে, মাত্র দুইশো টাকা পেয়ে যাচ্ছেন।
এইগুলোতে অসংখ্য কালার ডিজাইন হবে, আমি শুধু একটা স্যাম্পল দেখালাম। এরপর দেখাবো এই যে সাদার মধ্যে আরি কাজ করা।
সাদার ভিতরে আরি কাজ করা।
জি এই যে দেখেন,
ওকে, সাদার ভিতরে আরি কাজ করা, দেখেন কত সুন্দর কালেকশন। এটার দাম রাখবেন কত ভাই?
এটার প্রাইস রাখবো আজকে শুধু তিনশো বিশ টাকা, শুধু তিনশো বিশ টাকা রাখবো এটা।
মাত্র তিনশো বিশ টাকা।
এই যে একদম ফুল বডিতে আরি কাজ করা হবে।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন।
এই যে এটা সালোয়ারটা, হাতাটা আসবে সাইড থেকে জামার, আর এই যে এটা হচ্ছে ওড়নাটা, এই যে জি জি এটা হচ্ছে ওড়নাটা, শুধু তিনশো বিশ টাকা।
এটা হচ্ছে ওড়নাটা, ফুল ওড়নাতে কাজ করা থাকবে। ওকে, মাত্র তিনশো বিশ।
এরপর দেখা যাচ্ছে যে মোহর গলায় কাজের মধ্যে ভিআইপি বুটিক্স, এই যে যে ক্যাটালগ সেটিং করা হবে, এটা গলায় কাজ হবে, নিচেও লেস করা হবে, সম্পূর্ণ সুতি কোয়ালিটি হবে এটা।
আচ্ছা আচ্ছা, ভিআইপি বুটিক্স ক্যাটালগ সেটিং থাকবে না ভাই? আচ্ছা, চমৎকার কালেকশন, কোয়ালিটি ভালো হবে না।
হ্যাঁ রং কালার হবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, আর এই যে এটা হচ্ছে ওড়নাটা।
আচ্ছা ভাই, কি দামে থাকবে এগুলি?
এটা দেবো আজকে একদম কমে শুধু তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা বুটিক্সের মধ্যে ভিআইপি।
মাত্র তিনশো আশি টাকা।
এরপরে হচ্ছে গলায় কাজ, নিচের প্যানেলে কাজ। এইটার রেট এমনিতেই চারশো বিশ থেকে পঞ্চাশ হওয়ার কথা, এটা দিচ্ছি শুধু তিনশো আশি টাকায়।
তিনশো আশি টাকা।
জি তিনশো আশি টাকার মধ্যে যে আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি আমি, অসংখ্য কালার ডিজাইন হবে, যে এটা আমি দেখিয়ে দিচ্ছি আরেকটা।
এর দাম কত রাখবেন ভাই?
এটা সেম তিনশো আশি টাকা শুধু।
তিনশো আশি টাকার ভিতরে।
জি, শুধু তিনশো আশি টাকা।
আচ্ছা, মাত্র তিনশো আশি টাকা।
এরপর এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা।
আচ্ছা, স্যালোয়ারটা সুতি থাকবে, আর এটা থাকবে ওড়নাটা।
জি,
ওড়নাটা খুব সুন্দর হবে কিন্তু ভিউয়ার্স, পাঁচ হাতে সম্পূর্ণ নামাজ ওড়না। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন, চমৎকার কালেকশন।
এরপর দেখাবো এই যে এটা হচ্ছে গোলজারের মধ্যে,
আচ্ছা, এরপর কি দেখাবে? গুলজারের ভিতরে না ক্যাটালগ সেটিং থাকবে না ভাই, মানে ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
একদম ক্যাটালগ সেটিং হবে। জি, এগুলো অসংখ্য কালার হবে, ডিজাইন হবে। যদি বলে একশো ডিজাইনের একশো পিস দিতে, ওইটাও দিতে পারবো, কোনো সমস্যা নাই।
ওকে, কোনো সমস্যা নেই।
জি, এই যে এই যে
আচ্ছা, একটা মাল আমাদেরকে দেখায় দেন খুলে। ওয়াও, লং কত রুকবে এটা?
এগুলো লং হবে সব ছিচল্লিশ প্লাস।
ছেচল্লিশ প্লাস।
এই যে এটা সালোয়ারটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা।
কত রুক থাকছে স্যালোয়ার ওড়না?
সালোয়ার ওড়না থাকবে সব ফ্রি সাইজ, আড়াই গজের।
আড়াই গজের হবে।
জি, এই যে এটা হচ্ছে ওড়নাটা।
চারটা করে কালার থাকবে ভাই।
জি, এগুলো অসংখ্য কালার ডিজাইন হবে, বিভিন্ন ডিজাইন কালার।
ওকে,
এটার মধ্যে আমি দুইটা স্যাম্পল দেখিয়ে দিচ্ছি।
দুইটা স্যাম্পল দেখাবে,
জি, এগুলো এমনিতে বিক্রি করা হয় আপনার চারশো আশি, চারশো নব্বই, আজকে দেবো শুধু চারশো বিশ টাকা, শুধু চারশো বিশ টাকা।
শুধুমাত্র চারশো বিশ টাকা,
আর যারা এগুলো বিশ পিসের বান্ডেল নেবেন ওনাদের জন্য চারশো, ওনাদের জন্য চারশো টাকা।
ওনাদের জন্য চারশো।
বিশ পিসের বান্ডেল নিলে চারশো টাকা।
অসাধারণ কালেকশন বিয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে ওড়না।
পিওর সুতি সালোয়ার হবে।
জি,
এটা হচ্ছে ওড়নাটা,
এই যে এটা ওড়নাটা।
সম্পূর্ণ পাঁচ হাত নামাজ একটা ওড়না থাকবে।
জি, এমনি হচ্ছে চারশো বিশ টাকা, আর বান্ডেল নিলে হচ্ছে চারশো টাকা।
আচ্ছা, দাম কত করে থাকবে ভাই এটা? চারশো করে, বান্ডেল নিয়ে চারশো করে।
কোনটা? হ্যাঁ, আপনি যদি বান্ডেল নেয় তাহলে চারশো টাকা বিশ পিসের, আর যদি ভেঙে নেয় তাহলে হচ্ছে চারশো বিশ।
ওকে,
আর এই যে এটা হচ্ছে বাটিক, এটা হচ্ছে অর্গেন্ডি মোম বাটিক, এটা লং হবে সাতচল্লিশ প্লাস।
বাটিকের অর্গেন্ডি, অর্গেন্ডি মোম বাটিক
জি, সাতচল্লিশ প্লাস হবে লংটা। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে হাতা, এই যে এটা হচ্ছে ওড়নাটা।
সালোয়ারটা, এটা হবে ওড়নাটা।
জি,
এটা ওড়না কত রূপ থাকবে ভাই?
ওড়না হবে যে পাঁচ হাত নামাজে ওড়না।
সম্পূর্ণ পাঁচ হাত নামাজ ওড়না হবে।
জি, এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আমি স্যাম্পল তিনটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, তিনটা ডিজাইনে পাঁচটা করে কালার আছে। এই যে আমাদের এখানে সব আছে, আমি এরপর স্যাম্পল দেখিয়ে দিচ্ছি।
অবশ্যই
এই যে এখানে হচ্ছে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে হাতা, এই যে এটা হচ্ছে ওড়না, এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
অবশ্যই। দেখেন আরেকটা কত সুন্দর ডিজাইন, কিন্তু পাঁচটা কালার থাকবে না ভাই?
এটা তো পাঁচটা কালার হবে। জি, পাঁচটা কালার হবে। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে হাতাটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা।
সালোয়ারটা এক্সট্রা হাতা থাকবে। বা এটার দাম রাখছেন কত?
এগুলোর প্রাইস রাখবো আজকে শুধু চারশো বিশ টাকা, শুধু চারশো বিশ টাকা, ঠিক আছে, শুধু চারশো বিশ।
মাত্র চারশো বিশ টাকা। আচ্ছা, এটা হচ্ছে ওড়না, চারশো বিশ টাকা,
এরপর দেখাবো এই যে এটা হচ্ছে ফাইভ জির মধ্যে ক্যাটালগ সেটিং।
ফাইভ জির ভিতরে, মানে ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে না ভাই?
জি জি, এটা হচ্ছে ফাইভ জি লোন। যা আমি শুধু স্যাম্পল দেখাবো ভাই, সব সম্ভব না।
আচ্ছা, সব তো দেখানো সম্ভব না ভিডিওতে।
এই যে এটার লং থাকবে এগুলো ছিচল্লিশ প্লাস।
এটা লং কত রূপ ভাই?
এই যে এটা এগুলা ক্যাটালগ সেটিং হবে।
ছেচল্লিশ প্লাস।
এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে ওড়নাটা,
জি, এটা হচ্ছে ওড়নাটা, পাক্কা পাঁচ হাতের, আড়াই হাত বহর হবে এগুলো।
দেখেন কত বড় পাক্কা পাঁচ হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছে। আচ্ছা, অসাধারণ কালেকশন কিন্তু,
এরপরে যে আরেকটা ডিজাইন আমি স্যাম্পল দেখিয়ে দিচ্ছি।
মানে সব দেখানো সম্ভব না, স্যাম্পল দিয়ে একটা ডিজাইন দেখাচ্ছেন।
জি না, শুধু স্যাম্পল দেখাবো। এই যে ফাইভ জি, জি ক্যাটালগ সেটিং হবে এগুলো।
আর ক্যাটালগ সেটিং থাকবে। এগুলি কি দামে থাকবে ভাই?
এগুলোর প্রাইস দিব আজকে শুধু চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা five G loan.
মাত্র চারশো ষাট টাকা, Five G loan মাত্র চারশো ষাট টাকা।
জি, এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা।
ওকে, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য।
জি, সম্পূর্ণ পাঁচ হাত জামাটা হবে একদম ফ্রি সাইজের মধ্যে, ডিজিটাল বডি। এই যে
ওকে, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
জি, এরপর দেখাবো এই যে জর্জেটের মধ্যে,
অসাধারণ কালেকশন, জর্জেটের ভিতরে,
এই যে ইন্ডিয়ান জর্জেট,
ইন্ডিয়ান জর্জেটের ভিতরে। ওয়াও, খুব সুন্দর collection, Indian georgette, white gold design.
এটা হচ্ছে white gold design. White gold আছে, আরো বিভিন্ন প্রকার ডিজাইন আছে। এটা হচ্ছে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা,
Okay, ওড়নাটা সম্পূর্ণ নামাজ একটা ওড়না, অসাধারণ কালেকশন।
নামাজি ওড়না হবে। জি, এটার প্রাইস থাকবে শুধু পাঁচশো পঞ্চাশ, শুধু পাঁচশো পঞ্চাশ টাকা।
কি দাম থাকবে হোয়াইট গোল্ডের ভিতরে? পাঁচশো পঞ্চাশ টাকা। নেক্সট
এরপরে এই যে
দেখেন কত সুন্দর একটা কালেকশন। এটা এগুলির দাম রাখছেন কত করে ভাই?
একদম ফ্রি সাইজ হবে এগুলো। এটার প্রাইস রাখবো আজকে শুধু চারশো টাকা, শুধু চারশো টাকা।
মাত্র চারশো টাকা। ওকে, মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু।
এই যে,
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না হবে। আচ্ছা, চারশো টাকার ভিতরে আরেকটা ডিজাইন দেখাচ্ছে ভিউয়ার্স। যারা নিতে চান অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর যেগুলি পছন্দ অবশ্যই স্ক্রিনশট মেরে তাদেরকে পাঠিয়ে দেবেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর
আর এইগুলোতে আরো বিভিন্ন ডিজাইন আছে, কালার আছে, যত চাই দিতে পারবো।
মানে এই দামের ভিতরে বিভিন্ন ডিজাইন হবে এবং বিভিন্ন কালার হবে, আর প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার পাবেন,
আর প্রতি সপ্তাহে আমাদের এখানে নতুন নতুন ডিজাইন আসে।
নতুন নতুন ডিজাইন আসে।
জি, প্রতি সপ্তাহে।
এটা ওড়না সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না, ওড়নাগুলো অনেক বড় হবে।
জি, এরপরে যে এটা হচ্ছে পেটেল
প্যাটেল, এটার দাম তো বেশি হবে না ভাই,
প্রিন্টের, প্রিন্টের সালোয়ারের দাম ভাই কমিয়ে দিব আজকে। দাম তো এমনিতে আগে তো বেশি বিক্রি করতাম, আগে বিক্রি করতাম পাঁচশো বিশ টাকা। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা। আজকে দিব শুধু চারশো পঞ্চাশ টাকা, শুধু চারশো পঞ্চাশ।
শুধু চারশো পঞ্চাশ।
এই যে
আচ্ছা, মাত্র চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
চারশো পঞ্চাশ টাকা।
এটা ওড়না সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না হবে।
জি, এরপরে হচ্ছে যে আপনার ডিজিটাল।
এরকম ক্যাটালগ সেটিং থাকবে না, একটা মাল খোলায় দেখেন আমাদের
জি, এগুলো হচ্ছে ইসলামপুর কোয়ালিটির মধ্যে ডিজিটাল এগুলো।
ইসলামপুর কোয়ালিটির ভিতরে ক্যাটালগ সেটিং, আর একবারে পিওর সুতি, আর একেবারে পিওর সুতি থাকবে কিন্তু।
জি, এই যে ক্যাটালগ গুলো এখানে, এগুলো কালারে আর কাপড়েই বলে দিবে এগুলা কোয়ালিটি কিরকম।
ওয়াও, খুবই সুন্দর কালেকশন, সুতি সালোয়ার।
এই যে এটা হচ্ছে সালোয়ারটা আড়াই গজের, এই যে এটা হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে ওড়নাটা,
যে কালার দেখেন এগুলো একদম স্ট্যান্ডার্ড কালার হবে।
দেখছেন ওড়নাটা কত সুন্দর হবে,
আড়াই হাত বহরের পাক্কা পাঁচ হাতের ওড়না হবে।
পাক্কা পাঁচ হাত হবে।
এই যে এটা আরেকটা ডিজাইন, এগুলোতে যে অসংখ্য কালার ডিজাইন আছে।
সব দেখানো সম্ভব না
ডিজিটাল তো অনেক প্রকারেরই থাকে। এটা হচ্ছে ইসলামপুর কোয়ালিটির মধ্যে একদম আশি আশি সুতা।
অবশ্যই।
এই যে এটা হচ্ছে সালোয়ারটা আড়াই গজের, এই যে এটা হচ্ছে ওড়নাটা। আমি শুধু এগুলোর মধ্যে তিনটা স্যাম্পল দেখিয়ে দিচ্ছি।
তিনটা স্যাম্পল দেখাই দিচ্ছেন।
জি, ডিজাইন আছে অসংখ্য।
এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে আরেকটা কালেকশন দেখাচ্ছে ভিউয়ার্স, দেখেন কত সুন্দর ক্যাটালগ সেটিং থাকবে,
যেগুলোর মধ্যে ডিজাইন না নাই দেখলাম, আরো অনেক আছে, সময় নষ্ট না করে, ঠিক আছে।
অনেক আছে না। আচ্ছা, অন্য ডিজাইনে চলে যাই আমরা,
জি, এরপরে দেখাচ্ছি আরেকটা কোয়ালিটি, যে বাটিকের মধ্যে।
বাটিকের ভিতরে।
জি, বাটিকের মধ্যে এটা হচ্ছে, এটা হচ্ছে তুলি বাটিক।
বাটিক তো ইউজ কালেকশন রয়েছে আপনার কাছে। তুলি বাটিক, তুলি বাটিকের চাহিদা রয়েছে প্রচুর, আর কাপড়ের মান খুবই ভালো।
জি, প্রচুর প্রচুর। এই যে এটা হচ্ছে জামাটা, এই যে এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে হাতা, এই যে এটা হচ্ছে ওড়নাটা।
তুলি বাটিক, ওকে। ওড়নাটা দাম রাখছেন কত তুলি বাটিক ভাই?
এগুলোর দাম রাখবো আজকে শুধু পাঁচশো টাকা, শুধু পাঁচশো।
মাত্র পাঁচশো।
এগুলো ঈদের আগেও ছিল পাঁচশো পঞ্চাশ,
ওকে,
ঈদের পরের ভিডিওতেও ছিল পাঁচশো পঞ্চাশ, আজকে দিতেছি শুধু পাঁচশো টাকায়, শুধু পাঁচশো টাকা।
শুধুমাত্র পাঁচশো টাকায়।
এই যে একদম ফ্রি সাইজ হবে।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন, একবারে ফ্রি সাইজ হবে।
জি, এই যে এটা হচ্ছে ওড়নাটা,
এটা হচ্ছে ওড়না।
ডিজাইন আছে, কালার আছে, যত চাই দেওয়া যাবে, সমস্যা নাই। এই যে,
ওয়াও, আরেকটা কত সুন্দর ডিজাইন কিন্তু। আচ্ছা, স্যালোয়ারটা একবারে সুতি এক্সট্রা হাতা থাকবে, আর এটা হচ্ছে ওড়নাটা।
এই যে এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে, এটা হচ্ছে তুলির মধ্যে আরেকটা কোয়ালিটি, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
নেক্সট কি দেখাচ্ছেন ভাই? পাঁচশো টাকার ভিতরে। এটা কি দাম বেশি কেন ভাই?
হ্যাঁ, এটা কোয়ালিটি, কোয়ালিটির শেষ নাই।
কোয়ালিটি ভালো।
হ্যাঁ, এগুলো আগে বিক্রি করছি ছয়শো বিশ টাকা।
আচ্ছা, টান টান করে ধরেন, একটু টান টান করে ধরেন।
আচ্ছা, আপনি ইয়ে করেন, এই যে এগুলো আগে বিক্রি করছি আমরা ছয়শো বিশ, এর আগে যেটা দেখাইছি পাঁচশো, ওইটা বিক্রি করছি আগে পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, চমৎকার কালেকশন। ওকে,
এই যে এটা হচ্ছে সালোয়ার, এই যে এটা হাতা, এই যে এটা হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে ওড়নাটা।
কোয়ালিটির শেষ নাই, যত প্রকারের কোয়ালিটি চাই দিতে পারবো, সমস্যা নাই।
কোয়ালিটির উপরে দামটা নির্ভর করে
জি অবশ্যই, সব সময় আমার এখান না শুধু, যেখান থেকেই নেন, যদি আপনাকে রেট কমে দেয় ওইটা অবশ্যই কমের মাল হবে, ঠিক আছে।
অবশ্যই।
কারণ ডিসকাউন্ট দেওয়া যায় আপনি কিছু টাকা, একদম পুরোটা যে কমিয়ে দেবো এটার তো কোনো সম্ভাবনা নাই, কারণ আমরা তো এখানে ব্যবসা করে এটা, আর আমাদের পাইকারিতে লাভ হচ্ছে সীমিত, যার কাছেই যান পাইকারিতে তো আহামরি লাভ হবে না।
ওকে,
এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে হাতা, এই যে এটা হচ্ছে ওড়নাটা, পাঁচ হাতের নামাজি ওড়না হবে।
আচ্ছা,
এরপর দেখাবো এই যে বিবেকের ডিজিটাল, যে বিবেকের ডিজিটালের মধ্যে এগুলো
বিবেকের ডিজিটাল। ওকে, বিবেকের ডিজিটালের ভিতরে দেখেন একবারে ফ্রি সাইজের ভিতরে কিন্তু।
একদম ফ্রি সাইজ এগুলো,
আচ্ছা, এটার দাম রাখছেন কত ভাই?
এগুলোর প্রাইস রাখবো ছয়শো বিশ টাকা অনলি, ছয়শো বিশ।
ছয়শো বিশ টাকা। এগুলি কাপড়ের মান তো খুবই ভালো হবে না ভাই?
ভাই বিবেকের কাপড়, এটা কোয়ালিটি ফুল হওয়া ছাড়া কি ভাই চলে?
আচ্ছা,
এই যে রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে, এটা কাপড়েই বলে দিবে, প্রিন্টেই বলে দিবে আপনাকে কোয়ালিটি কেমন হবে।
এটা হচ্ছে ওড়না। ওকে, এগুলি কি ছয়শো বিশ?
জি, শুধু ছয়শো বিশ টাকা,
এক পেটিতে কত পিস থাকে এগুলি ভাই?
একটাতে থাকে বিশ পিস, এগুলো লং হবে ছিচল্লিশ প্লাস।
লং কত রুক ঝামার? ছেচল্লিশ প্লাস।
এখানে কাপড় যেরকম কালার আছে সেম এরকমই থাকবে, দেওয়ার পরও কিচ্ছু হবে না, এগুলা কিচ্ছু হবে না।
দেওয়ার পর কিচ্ছু হবে না। হোম ডেলিভারির কোনো ব্যবস্থা রাখছেন?
হ্যাঁ, সারা দেশ হোম ডেলিভারি নিতে পারবে যেখানে ইচ্ছা।
ওকে,
অ্যাডভান্স করবে এক হাজার বিশ টাকা, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে যত পিস ইচ্ছা নিতে পারবে, সমস্যা নাই।
সেম দামে তার একটা ডিজাইন দেখাচ্ছেন।
এই যে
তো ভিউয়ার যারা ভিডিও দেখছেন শেষ পর্যন্ত দেখবেন। দেখেন সুন্দর একটা ডিজাইন কিন্তু।
কোয়ালিটি আরো অনেক আছে, শুধু স্যাম্পল দেখাচ্ছি।
আচ্ছা, এটার দাম রাখছেন ছয়শো বিশ টাকা।
জি, শুধু ছয়শো বিশ টাকা।
ওকে,
কারণ এই দামটা আসলে নির্ধারণ করা হয় কাপড়ের কোয়ালিটির উপরে। এটা হচ্ছে আশি আশি সুতার মধ্যে।
মাত্র ছয়শো বিশ টাকা পেয়ে যাচ্ছেন অসাধারণ কালেকশন।
জি,
স্যালোয়ারটা পিওর সুতি থাকবে,
আড়াই গজের, একদম সম্পূর্ণ আড়াই গজ, একটুও কম হবে না।
একটুও কম হবে না।
জি না। এই যে এটা আরেকটা ডিজাইন।
কোনো প্রকার রং উঠলে কিন্তু ফেরত থাকবে ভাই, সাথে সাথে ফেরত থাকবে।
ফেরত, হ্যাঁ ফেরত, জি ফেরত। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা।
এটা সুতি স্যালোয়ারটা,
আর কাস্টমাররা সরাসরি এসেও কাপড় নিতে পারবে দেখে, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই।
আমাদের ঠিকানা হচ্ছে সোনার বাংলা মার্কেট, মাধবদী, নরসিংদী। সরাসরি এসে নিতে পারলে আমাদের জন্য আরো সুবিধা বেশি। ওনারা এসে কাপড়টা দেখে নিল, আমাদেরও হয়রানিটা কম। এই যে এটা হচ্ছে ডিজিটালের মধ্যে আরি কাজ করা।
মনে কি জীবন্ত ফুল।
এই যে সামনে পিছনে সব দিক দিয়ে ডিজিটাল, হাতাতেও ডিজিটাল। এই যে এটা হচ্ছে সালোয়ার, এই যে এটা হচ্ছে ওড়নাটা।
ওকে, এটার দাম কত রাখছেন ভাইয়া?
এটার প্রাইস রাখবো আজকে অনলি চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা অনলি।
মাত্র চারশো ষাট টাকা। ওকে,
আগে ছিল এটা চারশো নব্বই, এর আগের ভিডিওগুলোতে আমাদের ওইটা ক্যাটালগ সেটিংও ছিল না, আর এগুলো সব ক্যাটালগ সেটিং। এরপরে হচ্ছে চারশো ষাট টাকা।
মাত্র চারশো ষাট টাকা।
জি, চারশো ষাট টাকা, ইন্ডিয়ান ডিজিটালের মধ্যে আরি কাজ করা।
এটা হচ্ছে ওড়না,
জি,
ওড়না তো আরই কাজ করা থাকবে।
শুধু চারশো ষাট টাকা, পাঁচশো বিশ টাকার মাল। এগুলো আমরা অ্যাভেলেবেল পাঁচশো বিশ টাকা বিক্রি করা হয়।
মাত্র চারশো ষাট।
এই যে এটা হচ্ছে জমজম।
পরবর্তীতে কি দেখাবেন? জমজম।
জি, এটাতে কালার আছে তিনটা অ্যাভেলেবেল।
চমচমের দামে কিনবেন three piece, নেবেন জমজম।
এই যে, হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে,
এটা আগে ছিল পাঁচশো আশি, এখন দিব শুধু পাঁচশো চল্লিশ, শুধু পাঁচশো চল্লিশ টাকা।
শুধুমাত্র পাঁচশো চল্লিশ।
এরপরে টু পিস, এই যে পাকিস্তানি টু পিস।
টু পিসের কালেকশন। ওকে,
অনেকে টু পিস চায় বালুর মধ্যে, সেজন্য। এই যে একদম কালারফুল হবে, কাপড় হবে একদম সফট।
ওয়াও, একবারে ফ্রি সাইজ।
এই যে একদম সফট কাপড় এইগুলো।
ওকে,
এই যে এটা হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে ওড়না।
এই যে প্রত্যেকটাতে পাকিস্তানি লেখা থাকবে।
ওয়াও, এটা হচ্ছে ওড়নাটা।
এই যে দেখেন, আড়াই হাত বহরের পাক্কা পাঁচ হাতের ওড়না, দুইটা ডিজাইন অ্যাভেলেবেল হবে সেম কোয়ালিটিটাতে, যে আমি দেখিয়ে দিচ্ছি।
দাম কত করে থাকবে এগুলি ভাই?
এগুলোর প্রাইস দিব আজকে অনলি চারশো টাকা, অনলি চারশো টাকা।
মাত্র চারশো টাকা দিচ্ছেন।
হ্যাঁ, এটা যদি three piece হতো এটা রেট থাকতো মিনিমাম ছয়শো থেকে ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, এগুলো হচ্ছে টু পিস কালেকশন।
জি, এটা হচ্ছে টু piece collection.
ভিডিওতে খালি স্যাম্পল দেখালেন।
এই যে,
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
এই যে এটা হচ্ছে ওড়নাটা। এরপরে এই যে এটা হচ্ছে অর্গেন্ডি, ডিজিটালের মধ্যে অর্গেন্ডি।
এটা কি three piece অর্গেন্ডি?
জি, এই যে একদম ফ্রি সাইজ হবে।
একবারে ফ্রি সাইজ হবে না ভাই?
এই যে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা,
সালোয়ারটা সুতি, নামাজ অন্য হবে না,
সম্পূর্ণ নামাজি ওড়না হবে, আড়াই হাত বহরের।
বিশাল বড়।
দুইটা ডিজাইন অ্যাভেলেবেল আছে, আমি দুইটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
এটার দাম রাখছেন কত ভাই?
এইগুলোর দাম রাখবো আজকে শুধু পাঁচশো টাকা, শুধু পাঁচশো টাকা।
শুধু পাঁচশো টাকা। আরে ভাই মাথা ঠিক আছে তো আপনি? একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলেন।
ভাই মাথা মাথা ভাই ঠিক নাই ভাই, আগের রেটে ভাই দিলে এখন আর চলবে না, এখন সবই কমিয়ে দিচ্ছি একদম।
আচ্ছা, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ
কারণ এক ঈদ চলে গেছে, আরেক ঈদ আইসা পড়তেছে, বেচা কিনা হচ্ছে দম, সেজন্য একদম সবকিছুই কমিয়ে দিচ্ছি। কারণ এই কারণ আমাদের সিজন তো মনে করেন একটা গেল আরেকটা আছে আপনার খুব অল্প সময়, যদি এখন মাল স্টক খালি না করে তাহলে চলবে না। মানে আমাদের তো সম্পূর্ণ পাইকারি বিক্রি, আমরা তো আর খুচরা বিক্রি করি না। এই যে এটা হচ্ছে আরেকটা কোয়ালিটির, ওড়নাগুলো হবে সম্পূর্ণ পাঁচ হাতের নামাজে ওড়না।
নামার জন্য হবে।
জি, এই যে
এগুলির দাম কত করে থাকছে ভাই?
এটা থাকবে শুধু পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা ডিজিটাল।
শুধুমাত্র পাঁচশো আশি টাকা। অসাধারণ, মাত্র পাঁচশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে ওড়নাগুলো দেখেন, কালার ডিজাইন আছে আরো অনেক, আমি শুধু স্যাম্পলটা দেখালাম।
স্যালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজের থাকবে, আর ওনার সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে।
সেলার হচ্ছে আড়াই গজ, এগুলা আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজে ওড়না। এরপরও এই যে এগুলো আছে এই যে ইন্ডিয়ান বিবেকের মধ্যে, এটা লাস্টেই দেখাই।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন viewers. ওকে,
আরেকটা কোয়ালিটি আছে, এটা হচ্ছে ষাট আশি সুতার মধ্যে ডিজিটাল।
ওয়াও, সুপার হিট কালেকশন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে এটা সালোয়ারটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা।
সুতি সালোয়ার, সম্পূর্ণ পাঁচ হাত।
জি, এই যে এটা হচ্ছে ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ নামার জন্য।
আড়াই হাত বহরের পাঁচ হাতের ওড়না।
এগুলি অ্যাভেলেবেল দিতে পারবেন শামীম ভাই।
জি, যত চাই দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, দাম রাখছেন কত ভাই?
এটা শুধু ছয়শো চল্লিশ, ছয়শো চল্লিশ টাকা।
ছয়শো চল্লিশ।
সেম কোয়ালিটি যদি ওনারা কোম্পানি থেকে নিতে চায়, ওনাদের সাতশো তিরিশ থেকে সাতশো পঞ্চাশ টাকা লাগবে, সেম এইটাই।
সেম এটাই।
জি, এরপরে ওনাদের ওইখান থেকে পেটি নিতে হবে। আর আমরা এখানে যদি আপনার যত পিস চাই অত পিসই দিতে পারবো, ভেঙেও দিতে পারবো, সমস্যা নাই। আরো ডিজাইন চাইলে আরো ডিজাইনও দিতে পারবো সেম কোয়ালিটির মধ্যে।
এর জন্য সব মানে কাস্টমারদের জন্য সর্বোচ্চ সুযোগ সুবিধা।
জি জি, যেভাবে চায় ওনারা, ওনারা শুধু মুখ ফুটে বলবে যে নিব, এতটুকুই।
ওকে
আর ওনাদের তো সরাসরি আসতেও হচ্ছে না, যদি আসতে চায় আসতে পারবে। আর ওনারা এক কথায় বাসায় বসে মাল পাবে, ওনাদের ইচ্ছা শক্তিটাই এখানে যথেষ্ট। এই যে এটা হচ্ছে ওনাটা, এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
ওকে, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। ওয়াও, অসাধারণ কালেকশন কিন্তু ভিউয়ার্স।
এই যে
দাম রাখছেন কত এটার ভাই?
শুধু ছয়শো চল্লিশ টাকা।
শুধুমাত্র ছয়শো চল্লিশ।
জি,
এগুলোতে অ্যাভেলেবেল দিতে পারবেন না ভাই?
যত চায়।
ওকে,
আর এগুলো তো নতুন, প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে, দিতে পারবো।
এটা হচ্ছে ওড়না না, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে, ইন্ডিয়ান বিবেকের ভিতরে।
হ্যাঁ, আর এগুলো হচ্ছে এই যে ইন্ডিয়ান বিবেকের মধ্যে। জি
একটা মাল আমাদেরকে দেখান, ক্যাটালগ শ্রেণী থাকবে এবং আড়ি করা থাকবে।
জি জি, এটা হচ্ছে একদম সুতি আশি আশি সুতার মধ্যে, যে ইসলামপুর কোয়ালিটি।
আশি আশি সুতার ভিতরে।
এটা
এটার দাম রাখছেন কত ভাই?
এটা এমনিতে তো ওনারা বিক্রি করে হাজার বারোশো করে, আমরা রাখতেছি আজকে শুধু আটশো টাকা, শুধু আটশো টাকা।
শুধুমাত্র আটশো টাকা। আর স্যালোয়ার না,
এই যে এটা হচ্ছে সালোয়ারটা আড়াই গজের, এই যে এটা হচ্ছে ওড়নাটা।
এটা চুন্নাটা।
জি জামাটা কিন্তু কাজ করা হবে। এই যে এটা ওড়নাটা,
ওকে। আচ্ছা শাহিম ভাই, এরকম তো আপনার কাছে ইউজ কালেকশন নিয়েছে না, ভিডিওতে স্যাম্পল দেখালেন, কেউ যদি কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে কত টাকার মাল দিচ্ছেন ভাই?
জি জি স্যাম্পলই দেখালাম। ওনারা পাইকারি দামে নিতে চাইলে ওনার যত পিস ইচ্ছা নিতে পারবে, সমস্যা নাই, পাঁচটা দশটা যা চাই নিতে পারবে। ওনারা পাইকারি যে দামটা দেওয়া আছে ভিডিওতে ওই দামে নিতে চাইলে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা নিতে হবে। আর যদি এর নিচে নেয় এটা থেকে সামথিং একটু বেশি লাগে, যেরকম অনেকে এই দুই চার পিস নেয় ওনাদের ক্ষেত্রেও এটা নেওয়া যাবে, তবে এই পাইকারি দামটা থেকে সামথিং একটু বেশি লাগবে, কারণ আমাদের তো এখানে কুরিয়ারের একটু খরচ আছে তো সেজন্য।
একটু বেশি লাগে।
এই যে
আচ্ছা, এরকম তো প্রচুর কালেকশন রয়েছে, সব দেখানো সম্ভব না, খালি স্যাম্পল কিছু দেখাবেন।
শুধু স্যাম্পলটা দেখালাম এখানে, সব তো ভাই দেখালে কয় পিস দেখাবো?
প্রতি সপ্তাহে কতগুলি কালেকশন আসে?
প্রতি সপ্তাহে আমাদের এখানে আট থেকে দশটা নতুন নতুন কোয়ালিটি ডিজাইন আসে, কালার আসে।
ওকে, এগুলি মাত্র আটশো করে দিচ্ছেন।
জি শুধু আটশো টাকা, সুতি অরিজিনাল আশি আশি সুতা। এই যে এটা সালোয়ারটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা, যত কালার ডিজাইন চাই দিতে পারবো। আর এটা হচ্ছে ইসলামপুর কোয়ালিটি। আমাদের এখান তো ডিজিটালের মধ্যে অনেক কোয়ালিটি দেখাইছি, ইসলামপুর কোয়ালিটির মধ্যে ডিজাইন কোয়ালিটি দেখানো হয়েছে দুইটা।
অবশ্যই অবশ্যই।
এই যে।
আচ্ছা, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ যোগাযোগ করবেন। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।